আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটা রেসিপি দেখাবো, খুবই সহজ এবং ডিফারেন্ট স্টাইলে। আপনারা আর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ এই জাতীয় যে মাছগুলো আছে এই রেসিপিতে যদি রান্না করেন সত্যিকার অর্থে খুবই এনজয় করতে পারবেন এই রেসিপিটা। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে প্রায় দেড় কেজি সাইজের একটা আড় মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোটো বড় করে নিতে পারেন। আর এটা পাঠিয়েছে আমাদের কাছে মাছওয়ালা পেজ থেকে। অসংখ্য ধন্যবাদ মাছওয়ালা পেজকে এত সুন্দর একটি আর মাছ পাঠানোর জন্য। ওনাদের পেজের ডিটেলস আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো। ওনাদের কাছ থেকে মাছ অর্ডার করলে এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ওনারা মাছ ডেলিভারি করে থাকে। আপনারা এক টাকা অগ্রিম দিতে হবে না, বিভিন্ন ধরনের নদীর মাছ আপনারা কালেক্ট করতে পারবেন ওনাদের কাছ থেকে। সো যারা মাছ অর্ডার করতে চান ওনাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমি এখানে মশলাগুলো একটু মেজারমেন্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে খুব সহজ হবে। আমি এখানে প্রথমে নিয়েছি মিষ্টি জিরা এক টেবিল স্পুন। আপনারা চাইলে মিষ্টি জিরাটা একটু পানিতে ভিজিয়েও রাখতে পারেন। এখানে আমি এক টেবিল স্পুন সাদা সরিষা এবং এক টেবিল স্পুন পোস্ত দানা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, কারণ এগুলো ব্লেন্ড করতে যাতে সুবিধা হয় এই জন্য। আর এখানে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা টোটালি নির্ভর করে আপনাদের স্পাইসি লেভেলের উপরে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। এই চিনিটা দিলে আপনার টেস্ট অনেকটা বেড়ে যায়। আপনারা অনেকে হয়তো বা এটা নিয়ে হাসেন যে চিনি ইউজ করার কারণটা কি। এটা একবার শুধু ইউজ করে দেখেন, তবে অতিরিক্ত দেওয়া যাবে না। আমি জাস্ট হাফ টেবিল স্পুন দিয়েছি। এইভাবে আমি সবগুলো মশলা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে বাটাতেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুই ফানা অর্থাৎ আট পিস কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাগুলো একটু সাইজ ছোটো ছিল, যার কারণে একটু বেশি পিস লেগেছে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কাঁচা কলার উপরে চামড়াটা ফেলে দিতে হবে অবশ্যই ভালোভাবে, যাতে স্কিনটা যাতে না থাকে। স্কিন থাকলে কিন্তু কালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি এইভাবে সবগুলো কলা খোসা ছেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, উপরে চামড়া যাতে না থাকে, চামড়া থাকলে কালো হয়ে যাবে। জাস্ট কলাগুলো আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা সাইজটা একটু ছোট বড় করে দিতে পারেন, তবে বেশি ছোট করলে কলা গলে যাওয়ার, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই জন্য জাস্ট চার পিস করে কাটাটা আমি সাজেস্ট করি। কলা কিন্তু দ্রুত কালো হয়ে যায়, সেক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করবেন, আমি দেখাচ্ছি। কলা যখন কাটবেন, কাটার সঙ্গে সঙ্গে কাটার সঙ্গে সঙ্গে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে একটু লবণ, এটা দিয়ে কলাটা আগে একটু মাখিয়ে নেবেন আগে।
তারপর একবার ওয়াশ করে একটু পানিতে ভিজিয়ে রাখবেন দুই এক মিনিট। আশা করি কলাটা আর কালো হবে না। এখন আমি মাছটা ম্যারিনেশন করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। মাছটা ম্যারিনেশনের জন্য আমি এক টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ কাপ সয়াবিন তেল, আপনার চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। তারপর আলতো হাতে মাছগুলো একটু মাখিয়ে নেব। এখানে একটা কথা বলে নেই, মাছটা মাখানোর পর দশ থেকে পনেরো মিনিট আপনার মাখিয়ে রাখবেন। আর এই মাছটা যখন মাখাবেন তখন কলাগুলো মাছের সাথে দিয়ে দিবেন। আপনারা অনেকে কী করেন, কলাটা আলাদা সিদ্ধ করে নেন, সেটাও করতে পারেন। তবে এইভাবে যদি আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে টেস্টটা একটু ভালো পাবেন। খুব জেন্টালি মাছগুলো ভালো করে মাখিয়ে নেবেন কলার সাথে। তারপর এইভাবে দশ পনেরো মিনিট রেখে দিবেন। নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। আধা ঘন্টা পর কলা এবং মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে একটা ব্যাপার খুব নজর রাখবেন, কলা এবং মাছ অতিরিক্ত ফ্রাই করা যাবে না। অর্থাৎ একেবারে যে আমরা যেরকম ক্রিসপি ফ্রাই করি, অতিরিক্ত ফ্রাই করা যাবে না। এতে করে মাছের যে জুসিনেসটা সেটা নষ্ট হয়ে যাবে, মাছ অতিরিক্ত হার্ড হয়ে যাবে। জাস্ট হালকা ফ্রাই করে নেবেন, জাস্ট হালকা লাইট ফ্রাই। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো জাস্ট হালকা ফ্রাই করে নিয়েছি। মাছগুলো অনলি থার্টি পার্সেন্ট কুক হয়েছে, অতিরিক্ত ফ্রাই করি নাই, জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো ফ্রাই করছি। তারপর তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে নিচ্ছি। আমি এইভাবে কলা এবং মাছগুলো সম্পূর্ণ ফ্রাই করে নিয়েছি। দেখেন মাছগুলো ফ্রাই কিন্তু একেবারে লাইট ছিল, মানে আপনার থার্টি পার্সেন্টের মতো জাস্ট ফ্রাই করে নিয়েছি। আর কলাগুলো মোটামুটি সিক্সটি পার্সেন্ট ফ্রাই ফ্রাই করে নিয়েছি, একেবারে নরম হয়ে গেছে কলাগুলো দেখেন। ব্যাস। আর এই যে এই স্টাইলে যদি আপনারা কলা ফ্রাই করে রান্না করেন সেক্ষেত্রে টেস্টটা কিন্তু ডাবল হবে। আর যদি সিদ্ধ করে রান্না করেন তাহলে কিন্তু কলার টেস্টটা নর্মাল হয়ে যায়। তো আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। তারপর আমি একটি পাতিলায় মাছ যে ফ্রাই করেছি সেই তেলগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজ দিচ্ছি এক কাপ, দুই কাপ। এই রান্নাতে কিন্তু আমি কোনো আদা রসুন পেস্ট ইউজ করব না। পেঁয়াজগুলো একেবারে সফট করে নেবেন, জাস্ট দুই থেকে তিন মিনিট ভাজলে পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো একেবারে ব্রাউন কালার হওয়ার আগ মুহূর্তে যখন দেখবেন যে পেঁয়াজ থেকে মিষ্টি একটা ঘ্রাণ বাইর হচ্ছে, তখন যে মশলাগুলো পেস্ট করেছি সেই মশলাগুলো দিয়ে দিবেন। আর এখানে আমি এক কাপ পরিমাণ নারিকেল বাটা নিচ্ছি। নারিকেলগুলো আমার আগে বাটা ছিল, এক কাপ পরিমাণ নারিকেল বেটে নিচ্ছি।
আপনার এই মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার হিট কমিয়ে দিবেন এবং দুই থেকে তিন মিনিট জাস্ট হালকা হিটে হালকা আঁচে ভালো করে ভুনে নেবেন। এতে করে নারকেল থেকে একটা চমৎকার একটা গ্রান বাইর হবে। নারকেল সরিষা পোস্তদানা কম্বিনেশন একটা গ্রান বাইর হবে। এই গ্রানটা আসলে খুবই চমৎকার। এই যে দেখেন, নারকেল এবং সরিষা দানা তেল থেকে আলাদা হয়ে যাচ্ছে। এই মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন, মোটামুটি যতটুকু পারেন একেবারে ভালো করে ভুনে নেবেন। তবে নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তারপর আমি আড়াইশো এম এল এর মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক কাপ পরিমাণ পানি দিতে পারেন বা পানি কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হাফ লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। এটা এই রান্নাটা আসলে দুধ না দিলে এই রান্নার টেস্ট আসবে না। আর আপনারা চাইলে দুই টেবিল স্পুন টক দই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাস, এগুলো দেওয়ার পর কলাগুলো দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো দিচ্ছি। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে এত বড় পাতিলা আমি কেন বসাইছি, আমি চাইলে ছোট একটা পাতিলা তো দিতে পারতাম। এটা মূলত এই মাছগুলো যতটুকু সম্ভব স্প্লেট করে দিতে হবে এবং যতটুকু সম্ভব খোলা পাতিলায় এই মাছটা রান্না করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু আর নাড়ানো যাবে না। আর যদি নাড়াতে যান সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাবে। যতটুকু সম্ভব খুব কেয়ারফুলি জাস্ট গ্রেভির ভিতরে মাছগুলো দিয়ে দিবেন। তারপর উপরে আস্ত কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো অপশনাল, না দিলেও চলবে, যেহেতু একবার কাঁচামরিচ অলরেডি দিয়ে দিয়েছি। আর অল্প একটু লবণ, লবণের পরিমাণটা জাস্ট একটু টেস্ট করে নেবেন। এখন জাস্ট আমার হাতে বানানো সে মাছের মশলাটা অল্প একটু মশলা উপরে দিয়ে দিচ্ছি, কারণ এই মশলা তো জাদুকরি টেস্ট। এই মশলা দিয়ে যে কোনো মাছ খুবই চমৎকার টেস্ট আসে। এখানে এক টেবিল স্পুনের মতো মশলা ছিল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। ব্যাস, এভাবে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে স্লো হিটে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর দেখাচ্ছি রেজাল্টটা কেমন হচ্ছে। বিসমিল্লাহ, আমি প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ওয়াও, দেখেন এটা অনেকটা মোগলিয়ান স্টাইল, মোগলিয়ান রান্নাগুলো অনেকটা এরকম হয়। টু বি অনেস্ট, এই খাবারটা কিন্তু অতিরিক্ত ঝাল না, কিন্তু খুবই চমৎকার। আর এই এই রান্নাটা আপনারা সাদা ভাত বলেন অথবা পোলাও বলেন, যে কোনো খাবারের সাথে এটা খুবই মজা করে খেতে পারবেন। এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে দেখেন মাছটা কতটা জুসি হয়েছে, দেখছেন? আপনারা যদি অতিরিক্ত ফ্রাই করে ফেলেন সেক্ষেত্রে মাছটা কিন্তু ড্রাই হয়ে যাবে, মাছটা জুসিনেস থাকবে না। আর কলাগুলো একেবারে সফট হয়েছে। জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। অসংখ্য ধন্যবাদ মাছওয়ালা পেজকে এত চমৎকার একটা গিফট পাঠানোর জন্য। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন এই রান্নাটা যদি আপনারা ইলিশ মাছ, আর মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ এই জাতীয় মাছ দিয়ে রান্না করেন, খুবই এনজয় করতে পারেন, খুবই এনজয় করতে পারেন। খুবই চমৎকার একটা রেসিপি। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।